বন্যার্ত মানুষগুলোর জন্য আপনাদের এমন কারো কাছে যদি কেউ সাহায্যের জন্য আসে, ভাই বানভাসী মানুষগুলোর জন্য একটু সহযোগিতা করেন। যদি আপনি সহযোগিতা করতে না পারেন তখন আপনি বলবেন, ভাই আমি তো পারলাম না, আপনি এক কাজ করেন, ওই জায়গায় যাবেন, যাওয়ার পরে তার কাছে একটু চান, আশা করি ভালো একটা অ্যামাউন্ট তার কাছ থেকে পেতে পারেন। এর মানে আপনি নিজে দিতে পারেন নাই, কিন্তু একজনের ব্যাপারে আপনি রাস্তা দেখায় দিছেন, সঠিক একটা জায়গা বলে দিছেন যে এখানে গেলে কিছু পাবেন ইনশাআল্লাহ। তাহলে মুখ দিয়ে আপনি শুধু রাস্তা দেখায় দিছেন, যেখানে গেলে সঠিকভাবে সেখান থেকে কিছু অনুদান পাওয়া যাবে, এই রাস্তা দেখায় দিছেন। হাদিসের ভাষ্য অনুযায়ী আপনি দান না করেও, আপনি কোনো অর্থ তাদেরকে সহযোগিতা না করেও, শুধুমাত্র রাস্তা দেখায় দেওয়ার কারণে তারা তার কাছে যাওয়ার পর যে সাহায্য সহযোগিতা পাবে, সেই সাহায্য সহযোগিতা করার কারণে তিনি যেই সওয়াব পাবেন, আপনি রাস্তা দেখা দেওয়ার কারণেও সেই পরিমাণ সওয়াব পাবেন। কি শিখলাম? নিজে না পারলেও রাস্তা দেখায় দিব, বলেন ইনশাআল্লাহ। দলিল তিরমিজির বর্ণনা, ছাব্বিশশো সত্তর নম্বর হাদিস, দুই হাজার ছয়শো সত্তর নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, ইন্নাদ-দাল্লা আলাল খাইরি কাফাইলিহি। হাদিসের অনুবাদটা করার আগে পুরো হাদিসটা শুনে নিই। হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাজুলান আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাহমিলু, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন বাহন চাওয়ার জন্য, বাহন বাহনের উপরে চড়বে, এই বাহন চাওয়ার জন্য। তো নবীজির কাছে এসে বললেন, হুজুর আমার একটা বাহন লাগবে, বাহনে চড়বো, আমি জিহাদের ময়দানে যাব। ফালাম ইয়াজিদ ইনদাহু মা ইয়াতাহাম্মালু, নবীজি তাকে দেওয়ার মতো কোনো বাহন দিতে পারলেন না, নবীজির কাছে কোনো বাহন ছিল না তাকে দেওয়ার মতো। ফাদাল্লাহু আলা আখার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রাস্তা দেখায় দিলেন। নবীজি বলে দিলেন, অমুকের কাছে যাও, যাওয়ার পর আমার কথা বলবা, আশা করা যায় সে তোমার বাহনের ব্যবস্থা করবে। নবীজি দেন নাই, বলে দিলেন অমুকের কাছে যাও, সেখানে গেলে আশা করি বাহনের ব্যবস্থা হবে। তিনি গেলেন, যাওয়ার পর সত্যি সত্যি ওই ব্যক্তি তাকে বাহনের ব্যবস্থা করে দিয়েছে। ফাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারা, বাহন নিয়ে লোকটি আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তির কাছে আপনি পাঠালেন, যাওয়ার পর আমি সত্যি তার কাছে বাহন পেয়ে গেছি। নবীজি বললেন, ইন্নাদ-দাল্লা আলাল খাইরি কাফাইলিহি, ওই ব্যক্তি তোমাকে বাহন দিয়ে যে সওয়াব পেয়েছে, আমি রাস্তা দেখায় দেওয়ার কারণে সেই সওয়াব পেয়ে গেছি। নবীজি কি শিখাইলেন? যে আমি বাহন দিতে পারি নাই, তো এমন একটা জায়গার কথা বলেছি যেখানে গেলে তুমি বাহন পাবা, আর সত্যি সত্যি পেয়ে গেছো, আমি রাস্তা দেখিয়ে দেওয়ার কারণে সেই সওয়াব পেয়ে গেছি। এবার আমার সাথে বলেন, কল্যাণের রাস্তা দেখিয়ে দিলে সেই কল্যাণকর কাজ যদি ওই ব্যক্তি করে, আল্লাহ তাআলা কল্যাণের রাস্তা দেখিয়ে দিয়েছে যিনি,
কল্যাণের রাস্তা দেখিয়ে দিয়েছেন যিনি,
কল্যাণকারীর মতোই তাকেও আল্লাহ সওয়াব দান করবেন।
কল্যাণকারীর মতোই তাকে আল্লাহ সওয়াব দান করবেন।
আমি রাস্তা দেখাইছি, উনি করছে, উনি করে যে সওয়াব পাবে, আমি রাস্তা দেখাই সে সওয়াব পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যতক্ষণ তার অন্য ভাইয়ের সাহায্য করবে ঠিক ততক্ষণ আল্লাহ তাকে সাহায্য করতেই থাকবে। বান্দা যতক্ষণ অন্যকে সাহায্য করতে থাকবে ততক্ষণ আল্লাহ তাকে সাহায্য করতে থাকবে। তাহলে এই নেকির কাজ আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ করার তৌফিক দান করেন। প্রশ্ন এসে যায়, আমার যদি সামর্থ্য না থাকে তাহলে আমি কি করব? প্রথম কথা হলো, আপনার সামর্থ্য দুই টাকা ছিল, দুই টাকাই সহযোগিতা করছে। কথার কথা, কারো যদি এমন অবস্থা হয় তার দুই টাকারও সামর্থ্য নাই, তিনি কি করবেন? তিনি মুখ দিয়ে দুই চারটা ভালো কথাও তো বলার সামর্থ্য রাখে। আল্লাহ তাআলা সূরা মাইদার দুই নম্বর আয়াতের অংশ বিশেষে বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, পুণ্যের কাজে এবং তাকওয়ার ক্ষেত্রে তোমরা একে অপরের সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে সীমালঙ্ঘন এবং নাফরমানিতে একজন আরেকজনকে সহযোগিতা করো না। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ কঠিন শাস্তিদাতা। আবু দাউদের বর্ণনা চার হাজার নয়শো চৌচল্লিশ নম্বর হাদিস। এ হাদিসটি আমি বলবো, বলার পর অনুবাদ আমরা সবাই মিলেমিশে করব, বলেন ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم إن الدين النصيحة إن الدين النصيحة إن الدين النصيحة। আশা করি আপনারা এতটুকু বুঝেছেন যে একই বাক্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছেন। এক বাক্য কয়বার বলেছেন? এবার অনুবাদ সবাই মিলে করি, চলেন বলেন, অন্যের কল্যাণ কামনা করাই
অন্যের কল্যাণ কামনা করাই দিন।
দিন। অন্যের কল্যাণ কামনা করাই দিন।
অন্যের কল্যাণ কামনা করাই দিন।
অন্যের কল্যাণ কামনা করাই দিন।
অন্যের কল্যাণ কামনা করাই দিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাক্যটি কয়বার বলেছেন? তিনবার। আমরা অনুবাদও শিখলাম কয়বার? তিনবার। সহিহ বুখারীর বর্ণনা সাতান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হলাম এই মর্মে, আলা ইকামিস সালাহ, আমি নামাজ কায়েম করব, ওয়া ইতাইজ যাকাহ, আমি যাকাত আদায় করব, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম, আমি প্রত্যেক মুসলমানের কল্যাণ কামী হব, কল্যাণ কামনা করব, এই শর্তে নবীর কাছে আমি বায়াত হলাম। তাহলে প্রত্যেক মুসলমানের কল্যাণ কামনা করা আমার, আপনার, আমাদের সকলের দায়িত্ব, কর্তব্য। আল্লাহ এই কর্তব্য পালন করার তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস, দুই হাজার ছয়শো নিরানব্বই নম্বর হাদিস। মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। অনুবাদটা কত সুন্দর, একটু মন দিয়ে শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যতক্ষণ তার অন্য ভাইয়ের সাহায্য করবে ঠিক ততক্ষণ আল্লাহ তাকে সাহায্য করতেই থাকবেন। বান্দা যতক্ষণ অন্যকে সাহায্য করতে থাকবে ততক্ষণ আল্লাহ তাকে সাহায্য করতে থাকবেন। তাহলে এই নেকির কাজ আমরা সবাই করব তো ইনশাআল্লাহ। তাদের এলাকাগুলা বন্যার পানিতে গাছপালা, পশু পাখি, এমনকি শিশু বাচ্চা, নারী পুরুষ অনেকেই ডুবে গিয়েছে। এই পরিস্থিতিতে কোটিপতি ব্যবসায়ী নিঃস্ব হয়ে গেছে, অঢেল সম্পত্তির মালিক হঠাৎ নিঃস্ব অসহায় হয়ে গেছে। এই মানুষগুলার পাশে সারা বাংলাদেশ থেকে যে যেভাবে পারতেছে, যার যার অবস্থান থেকে সবাই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছে, চলতেছে এবং এই চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।